শীত তো প্রায় চলে গেল, আর শীতের দিন কিন্তু এরকম সকালবেলা একটা খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আজকে আমার এই ভিডিওতে যারা স্কিন কেয়ার সম্বন্ধে যে কোনো একটা কমেন্ট করলে আমি সবার কমেন্টে রিপ্লাই করব, আমি এর উপর একটি শর্ট ভিডিও আপলোড করব। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সকাল সকাল যা যা কাজ থাকে, আজকে অনেকদিন পর ভাবলাম যে আমি একটু নিজের মতো করে গুছিয়ে কাজ করার চেষ্টা করি। যদিও এখন সেভাবে মেয়ে হওয়ার পর একদমই ব্লগ আপলোড দিতে পারি না, এখন তো প্রায় গরম চলে আসছে। আর আজকে এই ভিডিওতে আমি বললাম যে আমার এই ভিডিওতে তোমরা যেই কমেন্ট করো, মানে যার কাছে ভিডিওটা পৌঁছায় তাদেরই যদি স্কিন কেয়ার সম্বন্ধে কোনো কিছু জানার প্রয়োজন থাকে অথবা কোনো প্রোডাক্টের রিভিউ জানার প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্ট করবো। আমি সেই কমেন্টে আপনি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই তো দিবই, সাথে আমি কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ভিডিও মেক করব। আমার এই ভিডিওর কমেন্টে তোমরা বলে যাবে যে কার কোন প্রবলেম আছে, অথবা কার, আমাকে কালকে অনেকেই কমেন্ট করেছে যে আপু হাত পা কালো, হাত পা ফর্সা করবো কিভাবে। যাই হোক, সেই সব আপুদের মানে সবাইকে বলতেছে আজকে আমি বাছাই করে, মানে আমার ভিউয়ার্সদেরকে বাছাই করে আমি রিপ্লাই করব। সেক্ষেত্রে আমার এই ভিডিওটা দেখার পর এই ভিডিওর কমেন্ট অপশন আপনারা কমেন্ট করে যাবেন অ্যান্ড কার কী কী সমস্যা বলে যাবেন, আমি সেই আন্দাজে বা সেই সব প্রোডাক্টের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো প্রোডাক্টের রিভিউ জানতে চাইলে অবশ্যই বলবেন। আর আমি আজকে এই ভিডিওটা আমার দৈনন্দিন লাইফস্টাইলের মতো করে ভিডিওটা করলাম, কারণ আমি একবারে মানে এখানেই যার যে সমস্যা সবটা আমাকে কমেন্টে বলে গেলে আমি রিপ্লাই করবো, সেই আন্দাজে আমি ভিডিওর টাইটেলটাও দিব। আর সেই জন্যই ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে, কারণ সবাই কোন ক্যাটাগরির বা কেমন টাইপের ভিডিও বা কার কোন সমস্যা সেটা জানতে চান অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে বলে যাবেন, তাহলে আমি সে আমার মেয়েটা কাশি দিচ্ছিল, সেই জন্য আসলে ভিডিওটা একটু কাশির শব্দ আসছে, একটু খাবারটা ঠেকে গিয়েছিল, সেই জন্য আমি একটু একটু পরে আসলে রিপ্লাই ভিডিওটা করলাম। যাই হোক, সকালবেলার মানে পার্ট টু পার্ট আপনারা দেখতেই পারলেন আমি সারাদিন কি করলাম। করা শেষ করে গোসল টোসল শেষ করে এসে দেখি আমার আম্মুর রান্না শেষ। আমার আম্মু এখানে হচ্ছে করলা ভাজি করছে, সাথে হচ্ছে ইলিশ মাছ ডাঁটা দিয়ে মুখি দিয়ে রান্না করছে, তারপরে আইড় মাছ রান্না করছে পটল দিয়ে। আর সবগুলো দেখে মনে হচ্ছে অনেক মজাদার, আর অনেক কাজও করে ফেলছি, আর প্রচুর ক্ষুধাও লাগছে, এখন খাবো। আর আপনাদেরকে তো বললামই যে আপনারা যারা আমার ভিডিও মানে আসলে আমি তো প্রোডাক্ট রিভিউ, স্কিন কেয়ার এই টাইপের ভিডিও এবং ব্লগ ভিডিও বানাই। আর আজকের এই ব্লগে আপনাদের জন্য একটা সুন্দর প্লাস পয়েন্ট হচ্ছে, এই ব্লগে যারা কমেন্ট করবেন কোন ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট বা কোন ধরনের আসলে কার স্কিনে কি সমস্যা সেই টাইপের যদি ভিডিও করতে পারেন বা কোন প্রোডাক্ট রিভিউ করতে পারেন, তাহলে এই হচ্ছে এই কমেন্টে বলে যাবেন। আমি নেক্সট দিন পর থেকে ধাপে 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 সবার রিপ্লাই তো দিবই এবং ধাপে ধাপে সবার জন্য ভিডিও আপলোড করব।
আর বিকেলবেলা খাওয়া দাওয়া করে এসে দেখি আব্বু প্রচুর বিলের পুঁটি মাছ আনছে। আপনাদের কার কার পুঁটি মাছ ভাজি পছন্দ বলবেন সবাই। আমার তেমন একটা পছন্দ না, কিন্তু আমার মেয়ের বাবা অনেক বেশি পছন্দ করে পুঁটি মাছ ভাজি। আর এটা কিন্তু আমি না, আমার আপু কাটতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। দেখেন দেশি পুঁটি মাছের চেহারাটা কেমন, কত সুন্দর লোভনীয় দেখতে লাগতেছে, মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি। আমার মাছ চটচটিটাই বেশি ভালো লাগে ভাজির থেকে। আর আজকের ভিডিওটি একটু লং হয়ে গেল, যেহেতু আপনাদেরকে আমি মানে বললাম যে আজকের ভিডিওতে আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। আমার ভিডিওর টাইটেলটাও হবে আজকের ভিডিওতে যে দেখে কমেন্ট করবে সবার কমেন্টে রিপ্লাই করব, সবার কমেন্টের রিপিট ভিডিও কিন্তু আমি বানাবো। আর হচ্ছে এদিকে বিকেলবেলা আমি হচ্ছে একটু টক খিচুড়ি রান্না করতেছিলাম, মানে খিচুড়িটা একটু বেঁচে ছিল সেটা আবার একটু গরম করে একটু লেবু দিয়ে রান্না করতেছিলাম। এটাও খেতে কিন্তু বেশ মজা। আপনারা যদি কেউ টক খিচুড়ি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আর সন্ধ্যার সময় নাস্তা বানিয়েছিলাম ফুলকো ফুলকো লুচি, সাথে হচ্ছে চিলি সস। অনেক মজাদার একটা খাবার, আমার তো ভীষণ পছন্দ। আপনাদের কার কি পছন্দ না পছন্দ সেটা কিন্তু সবাই বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর স্কিন কেয়ার সম্বন্ধে যে কোনো বিষয় অথবা ব্লগিংয়ে যে কোনো বিষয়ে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আজকের কমেন্টে যারা বেশি কমেন্ট করবেন এবং যারা বেশি ভিডিও দেখবেন তাদের জন্য কিন্তু একটা গিফট আছে। Thank you সবাইকে।